নমস্কার বন্ধুরা, তা আজকে একটু বেরোচ্ছি ঘুরতে। ছেলের পরীক্ষা টরীক্ষা হয়ে গেছে, ফাইনাল এক্সাম, সেরকমভাবে বাইরে যাওয়া হয়নি, তো আজ একটু বেরিয়ে পড়ি। আজকে আমরা যাচ্ছি শিলিগুড়ি থেকে লুপ ব্রিজ বাগরাকোট। একদম নতুন জায়গা, নতুন জায়গা, অনেকেই চলে গেছে, আমাদের বোধহয় একটু দেরি হয়ে গেল যেতে। চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই।
বাগরাকোট মিনামোড় থেকে আমরা টার্ন নিলাম বাঁ দিকে, কারণ আমরা শিলিগুড়ির দিক থেকে আসছিলাম। যারা মালবাজারের দিক থেকে আসবেন তারা এই মিনা মোড় থেকে ডান দিকে টার্ন নেবেন, অথবা আমি এখান থেকে পুরো রাস্তাটাই দেখিয়ে দিচ্ছি, কাউকে জিজ্ঞাসা না করলেও খুব সোজাভাবে তোমরা সকলে চলে আসতে পারবে। এই মিনা মোড় থেকে বাঁ দিকে টার্ন নিয়ে সোজা 5 থেকে 7 কিলোমিটার এগিয়ে যেতে হবে লুপ ব্রিজের দিকে। এই রাস্তায় যা যা পড়বে সেটা সবটাই আমি এখানে দেখিয়ে দেব, যাতে কারু যেতে কোনো অসুবিধে না হয়। টার্ন নিলাম ডান দিকে, ডান হাতে বাগরাকোট হাই স্কুল। এই যে দেয়ালটা ডান দিকে দেখা যাচ্ছে, এটা বাগরাকোট হাই স্কুলের ওয়াল। এটাকে ডান হাতে রেখে তোমরা সোজা ঢুকে যাবে। স্কুলটা পেরিয়েই আসলো আর্মিদের ক্যাম্প। এখান থেকে রাস্তাটা টারমাক থাকছে না, একটু স্লো চলতে হয়, হয়তো এখানকার কোনো নিয়ম অনুযায়ী এখানে খুব স্পিডে গাড়ি যাওয়া যায় না। কিছুটা রাস্তা আমরা এরকম মাটির রাস্তা মতো পাচ্ছি, তবে যেতে কোনো অসুবিধা হয় না, গাড়ি হোক বাইক হোক যাতায়াতে কোনো অসুবিধা হবে না, কিন্তু টারম্যাক নেই। আমরা যাচ্ছি NH 717A ধরে লুপ ব্রিজ, যেটা জলপাইগুড়ি জেলার বাগরাকোট থেকে শুরু হয়ে সিকিম অবধি গেছে। 4টি জেলার ওপর দিয়েই রাস্তাটা গেছে। পুরোটাই আমি দেখাবো। এবং এটা ভারতবর্ষে এই ধরনের ব্রিজ খুব কম আছে, পাহাড়ের উপর তো নেই। এটা যেমন এখান থেকেই দেখা যাচ্ছে যে পাহাড় কেটে কেটে তৈরি, অত্যন্ত আধুনিকভাবে তৈরি। তো এটা খুব জানার এবং দেখার প্রত্যেকেরই উচিত। উত্তরবঙ্গের গর্ব, আমাদের গর্ব এই লুপ ব্রিজ।
একদম নতুন হয়েছে রাস্তাটির, কোনো সরকারিভাবে উদ্বোধন এখনও হয়নি, কিন্তু রাস্তা দিয়ে অল্প স্বল্প করে যাতায়াত শুরু হয়েছে। NH 10-এর বিকল্প রাস্তা এটি। NH 10 হলো যেটা আমি আগের পর্বে দেখিয়েছি, সেবক করোনেশন ব্রিজ থেকে যে সোজা রাস্তাটা সিকিম চলে যাচ্ছিল, ওটা NH 10। তার বিকল্প রাস্তা এটা NH 717A। খুব সুন্দর রাস্তা। এই রাস্তা ওপেন হয়ে যাওয়ার পর NH 10-এর ওপর চাপ অনেকই কমে যাবে। এখান দিয়ে তোমরা লাভা, লোলেগাঁও চলে যেতে পারো, সিকিম, গ্যাংটক, নাথুলা অবধি এই রাস্তা যাবে, খুব স্মুথলি যাবে এবং খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এখনও হয়তো আরও সামনের দিকে কিছু কাজ বাকি, তবে আমি যতটুকু জানি রাস্তার কাজ প্রায় 80%-এর ওপর শেষ হয়ে গেছে। গল্প করতে করতে প্রায় অনেকটাই অল্টিটিউড আমরা গেইন করে ফেললাম। কিন্তু দাঁড়ানোর, প্রশাসন থেকে দাঁড়ানোর বিশেষ কিছু জায়গা ঠিক করে দিয়েছে, তার আগে বা পরে যে কোনো জায়গায় গাড়ি দাঁড় করানো যাবে না, কারণ এই রাস্তাটি আমাদের দেশের একটি সিকিউরিটির ব্যাপার থেকেই যাচ্ছে। তো প্রচুর ফটো সামাজিক মাধ্যমে চলে যায়, সেখান থেকে প্রশাসন থেকে কিছু বিধিনিষেধ আরোপ করা হচ্ছে, যার জন্য প্রশাসন যেখানে পার্কিংয়ের জায়গা দিচ্ছে সেখানে শুধুমাত্র দাঁড়ানো যাচ্ছে। এই ব্রিজটার পিলারগুলোকে দেখো, তাহলে কতটা আধুনিকভাবে এই ব্রিজ তৈরি হয়েছে, এই রাস্তা তৈরি হয়েছে, তাহলে তোমরা বুঝতে পারবে। একদম আধুনিকভাবে এই রাস্তা তৈরি হয়েছে। রাস্তার উপর রাস্তা, তার উপর রাস্তা, এই হচ্ছে মোদ্দা কথা। অপূর্ব সুন্দর, সাথে পাহাড়, নদী, এত সুন্দর টার্ন, এত সুন্দর রাস্তা, সব মিলে দারুণ জায়গা। একটা দিন কাটানোর জন্য দারুণ। এখানে আসতে গেলে শিলিগুড়ি থেকে বাগড়াকোট আসতে হবে। আবার যদি তোমরা কেউ ডুয়ার্সের দিক থেকে আসতে চাও, মানে আলিপুরদুয়ার, মালবাজার, চালসা, বীরপাড়া এ সমস্ত জায়গা দিয়ে আসতে চাও, তাহলে সোজা মালবাজার ক্রস করে বাগড়াকোট চলে আসতে হবে, সেখান থেকে এই রাস্তায় চলে আসা যাবে। সুন্দর পাহাড় কেটে কেটে তৈরি করা হয়েছে।
এখনও সেইভাবে গাড়ি ঘোড়া যাচ্ছে না, ছোট গাড়ি হয়তো দু একটা যাচ্ছে, কেন লাভা লোলেগাঁও পর্যন্ত এই রাস্তাটা যেহেতু চলে যায়। কিছু পুলিশের সিকিউরিটির ব্যবস্থাও এখানে আছে। এই যে এইখানটায় হচ্ছে পার্কিং, এখানেই শুধুমাত্র প্রশাসন থেকে পার্কিংয়ের অনুমতি দিচ্ছে। কিছু স্টল আছে, কিছু ছোটোখাটো খাবার দোকান আছে। আমরাও এখানে গাড়িটা পার্ক করেছিলাম।
দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি লুপ ব্রিজে। এখান থেকে তার আগাতে দিচ্ছে না।
রাস্তার দুপাশের কাজ খানিকটা বাকি আছে, মেইন রাস্তাটা হয়ে গেছে, কিন্তু দুপাশের কাজগুলো খানিকটা বাকি আছে, যার জন্য এরকম দেখাচ্ছে সাইডগুলো। সুন্দর একটা জায়গা, উত্তরবঙ্গের নতুন একটি পর্যটকদের দেখার একটি সুন্দর জায়গা। এখানে হলো টুকটাক খাবার দাবারের ব্যবস্থা, টাইম পাস। এটা হলো মেইন ভিউ পয়েন্ট, যেখানে গাড়ি দাঁড়াতে দেয় না। দূর থেকে নদী দেখা যাচ্ছে নিচে। আমরা অনেকটা গাড়িটাকে স্লো করিয়ে এখান থেকে যতটা সম্ভব ভিডিও ক্যাপচার করার চেষ্টা করেছি। এটাকে অনেকে স্নেক ব্রিজও বলে, যেহেতু এঁকে বেঁকে এগিয়ে গেছে। তো আমরা এখন আবার বাগড়াকোটের দিকে নামছি, এটা আমাদের নামার পথ।
পাহাড়ে টিলাগুলো দেখা যাচ্ছে। অপূর্ব সুন্দর রাস্তা, একটা সারাটা দিন কাটানোর জন্য বেশ ভালো। শিলিগুড়িতে কেউ আসলে যদি মনে হয় দিনের বেলাটা হাতে সময় আছে 4-5 ঘন্টা, তাহলে তোমরা এখানে এসে ঘুরে যেতে পারো, রাস্তাটা দেখে যেতে পারো। কেন ভারতবর্ষে এরকম রাস্তা দু একটার বেশি আর নেই। এটাও একটা ভিউ পয়েন্ট, এখান থেকেও সুন্দর দেখা যাচ্ছে, জঙ্গল দেখা যাচ্ছে জলপাইগুড়ি জেলার।
চলে আসলাম ওদলাবাড়ির লামা হোটেলে, খাওয়া দাওয়া করে রিভিউ জানাচ্ছি তোমাদের।
অসংখ্য ধন্যবাদ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে আমার পাশে থেকো।